হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog video. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার কচু ক্ষেত, এটা হচ্ছে লতিরাজ বাড়ি জাতের কচু। আজকে আমি হচ্ছে এগুলাতে জৈব সার, জৈব সার বলতে হচ্ছে গোবর সার দিচ্ছি। আমার গাছগুলোতে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে লতি আসতেছিল, কিন্তু লতিগুলো মোটা হচ্ছিল না। মোটা না হওয়ার একটাই কারণ, আমার গাছগুলো তেমন পুষ্টি পায় নাই। আর পুষ্টি না পাওয়ার কারণে গাছগুলো তুলনামূলক অনেক দুর্বল, যার কারণে লতিগুলো চিকন চিকন হচ্ছিল। আর বাজারে এই লতিগুলোর চাহিদা কম চিকন হওয়ার কারণে, কিন্তু মোটা লতিগুলোর দাম আলহামদুলিল্লাহ ভালো আছে দিনাজপুরের বাজারে। তো আমি এখন আমার গাছগুলো পরিচর্যা করতেছি, যেহেতু আমি একটা নতুন কৃষক আর আমার হচ্ছে নতুন অভিজ্ঞতা। কেননা হচ্ছে দিনাজপুরে লতিরাজ বাড়ি এক বা লতি কচুর চাষ হয় না, আমি প্রথম। আর প্রথম হিসাবে তেমন কোনো হেল্প পাচ্ছিলাম না। কিছু কিছু ইউটিউবারের কাছে যখন আমি কোনো কিছু জিজ্ঞেস করি, তারা হচ্ছে আমার কমেন্ট নিয়ে হচ্ছে ট্রোল করে, চ্যানেলগুলোর নাম বলতেছে না। তো এখন আমি হচ্ছে অনেকের ভিডিও দেখছি অনেকভাবে, এখন নিজে কিছু করার চেষ্টা যেহেতু লাগায় ফেলছি, তো এখন আমি এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে আমি হচ্ছে জমিতে প্রচুর পরিমাণে হচ্ছে জৈব সার দিছি। জৈব সারের সাথে সাথে আমি কিছুদিন পরে রাসায়নিক সার ব্যবহার করব। সকলেই আমার জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।